বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠে শনিবার পঞ্চমীর বিকেলে আয়োজিত হলো শারদীয়া অনুষ্ঠান। দুর্গাপুজোকে সামনে রেখে এই শারদীয়া অনুষ্ঠানে স্কুলের ছাত্রীরা তাদের শারদ অর্ঘ্য পরিবেশন করে। এদিনের এই শারদীয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা বিদ্যালয় পরিদর্শক স্বপন সামন্ত, পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান অনিমেষ দে। এদিন শারদীয়া অনুষ্ঠানের পাশাপাশি বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আবরণ উন্মোচন হয়। পাশাপাশি নবনির্মিত একটি অতিরিক্ত শ্রেণীকক্ষ উদ্বোধিত হয়। উদ্বোধন করেন সাংসদ জুন মালিয়া। প্রধান শিক্ষিকা ডক্টর লক্ষ্মীদাস অট্ট বললেন, আমাদের ছাত্রীরা তাদের নিজস্ব ভাবনায় আপামর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে শারদীয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে বরণ করে নিয়েছে। আশা করব বৃষ্টি অসুরকে থামিয়ে এবারের পুজো সকলের ভালোভাবেই কাটবে।
যেমন ডাইনিংটা কম্বাইন ছিল, সাড়ে বারো লাখের এসিআই, ছ লাখ ছেষট্টি হাজারের ডাইনিং হল আর দু লাখ পঁয়ষট্টি টয়লেট, তিনটে একসঙ্গে কম্বাইন করে এটা আমরা কি বলবো, আমাদের
সম্মাননীয় বিধায়ক মহাশয়কে মহাশয়কে এরপরই আমরা বরণ করব সম্মান ভাজন খোড়াই মহোদয়কে, সভাপতি নারায়ণগড় পঞ্চায়েত সমিতি মোহনী কিঙ্কর পাল মহাশয়কে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.